তনিমা তাতাইয়ের কাছে গিয়ে বলল, তাতাই, অভিকে দেখেছো কোথাও? ওর ফোনটাও ও ঘরে ফেলে রেখে গেছে। তাতাই একটা চিরকুট তনিমার হাতে ধরিয়ে দিল আর তারপরে বলল, এটা পড়ে দাদাকে খুঁজে নাও। এই বলে তাতাই হনহন করে ঘরে ঢুকে গেল। তনিমা চিরকুটটা খুলে দেখল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে বিয়ের চুক্তি গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন না কেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যে যারা আমাকে ফলো করেছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে শুরু করি বিয়ের চুক্তি গল্পটির আজকের পর্ব। আর হ্যাঁ, আজকের পর্বটি অবশ্যই স্কিপ করবেন না, শেষ পর্যন্ত শুনতে থাকুন। সন্ধেবেলা ছোট্ট করে তনিমার জন্মদিন সেলিব্রেশন করার পার্টি রেখেছে অভি। সেখানে শুধু বাড়ির কয়েকজন মিলে জন্মদিনের সেলিব্রেশন হবে। আসলে বড় করেই অনুষ্ঠান হতো, কিন্তু দাদুর শরীরটা তেমন একটা ভালো না থাকায় সবার মন মেজাজও অতটা ভালো নয়, তাই ছোট করেই তনিমার জন্মদিন পালন করা হচ্ছে। সারা ঘর লাল আর সাদা বেলুন দিয়ে সাজিয়েছে অভিজিৎ আর তাতাই মিলে। তাতাই আর মাসি আগের দিনই চলে এসেছিল, আর একটু পরেই রঞ্জা আর সৌভিকও চলে আসবে। তনিমা নিজের ঘরে রেডি হচ্ছিল। অভির দেওয়া একটা লাল গ্রাউন্ড পরেছে আজ, আর তার মধ্যে হালকা মেকআপ আর কিছু ম্যাচিং গয়না, পায়ে উঁচু হিল। তনিমা সবশেষে নিজের চুল ঠিক করছিল। হঠাৎ ওর ঘরে কেউ ছুটে ছুটে এসে ওকে পিছন থেকে জড়িয়ে ধরল। তনিমা আচমকা একটু ভয় পেয়ে পিছনে ঘুরে দেখল রঞ্জা। এক গাল হাসি নিয়ে তনিমাকে বলল, হ্যাপি বার্থডে বৌদি। তনিমা রঞ্জাকে জড়িয়ে ধরে বলল, thank you. তো কেমন চলছে ম্যারিড লাইফ? রঞ্জা একটু লজ্জা পেয়ে মাথাটা নিচু করে নিয়ে বলল, ভালো চলছে। শুধু ভালো চলছে? আমার ভাইটা তোমার খেয়াল রাখে না, শুধু কাজ করে তাই না? আজকে আসুক, ওকে বেশ করে বকে দিচ্ছি। তোমার বোনের দায়িত্ব নিয়েছি, আর ওর খেয়াল রাখবো না সেটা কোনোদিন হতে পারে? সৌভিক দরজা দিয়ে ঢুকতে ঢুকতে কথাগুলো বলল। তনিমা সৌভিকের গলার আওয়াজ শুনে ওর মুখটা আরো হাসিতে উজ্জ্বল হয়ে উঠল। সৌভিক, কেমন আছো? খুব ভালো আছি বৌদি, আর হ্যাপি বার্থডে।
Thank you. তোমরা দুজন কখন আসলে? রঞ্জা বলল, এই তো এই মাত্র এসেছি, এসেই তোমার ঘরে চলে এসেছি। কারোর সাথে এখনো দেখা করার সুযোগই হয়নি। রঞ্জা এতক্ষণ তনিমাকে লক্ষ্য করেনি। কথা বলতে বলতে তনিমার দিকে লক্ষ্য করে বলল, আরে বাস বৌদি, তোমাকে তো খুবই সুন্দর লাগছে আজকে। এই ড্রেসটা তোমার উপর খুবই মানিয়েছে। কে দিয়েছে, দাদা? হ্যাঁ। এই বলে তনিমা একটু লজ্জা পেয়ে মাথাটা নিচু করে নিল। রঞ্জা তনিমার দুটো গালে হাত দিয়ে বলল, লজ্জা পেয়ে গেলে নাকি? দেখেছ সৌভিক, আমার বৌদির কতদিন বিয়ে হতে চলল, কিন্তু এখনো কত লজ্জা। তনিমা সৌভিক আর রঞ্জার মাঝে এসে দুজনের হাত ধরে টেনে বলল, বাজে কথা বন্ধ করে এখন বাইরে যাই চলো। তোমরা এসেছো দেখলে সবাই খুব খুশি হবে। সেই যে অষ্টমঙ্গলায় আসলে, তারপর থেকে তো এই ঘরে আর পাত্তাই নেই দুজনের। আর আমরাও এর মধ্যে তোমাদের বাড়ি যেতে পারিনি, কারণ দাদুর শরীরটা ভালো ছিল না বলে। দাদুর কথা বলতেই রঞ্জা তনিমাকে বলল, বৌদি, দাদুর শরীর এখন কেমন আছে? এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। সৌভিক বলল, হঠাৎ দাদুর হার্ট অ্যাটাক কেন আসলো? আসলে ব্যবসাতে একটু লস চলছিল, এইসব নিয়ে টেনশন থেকে হার্ট অ্যাটাক এসেছিল। সবটাই ওই সোনিয়া বাবার জন্য। উনি আমাদের ক্লায়েন্টদের উল্টাপাল্টা বুঝিয়ে নিজের প্রজেক্টে টেনে নিয়েছিল, আর তার জন্য আমাদের ব্যবসাতে অনেক টাকা লস হয়ে গিয়েছিল। কিন্তু এখন মোটামুটি একটু কোম্পানি উঠে দাঁড়িয়েছে, সবই অভিজিতের জন্য। এই গোটা একটা মাস যে কিভাবে কেটেছে একমাত্র আমরাই জানি। হসপিটালটাই আমাদের ঘর হয়ে গিয়েছিল। যাকগে, এসব কথা বাদ দিই এখন। আগে চলো, বাইরে সবাই তোমাদেরকে দেখবে বলে সকাল থেকে বসে আছে, আর দাদু তো তোমাদের দুজনকে দেখবে বলে কবে থেকে অপেক্ষা করে আছে। আগে গিয়ে দাদুর সাথে দেখা করে আসো, তারপর বাকি বাড়ির সবার সাথে দেখা করবে। এটা শুনে রঞ্জা আর সৌভিক ওপরে উঠে গেল, আর তনিমা বাইরে বেরিয়ে অভিকে খুঁজতে লাগলো। কিছুক্ষণ এদিক ওদিক দেখার পর অভিজিৎকে দেখতে না পেয়ে একটা ফোন করলো। হঠাৎ পাশের টেবিলে থাকা অভিজিতের ফোনটা বেজে উঠল। তনিমা দেখলো ফোনটা তো ঘরেই পড়ে আছে। অভিজিৎ আবার কোথায় গেল? কদিন ধরে ওর মাথায় যা প্রেশার ছিল, এসবের মধ্যেও ঠিক আমার জন্মদিনটা মনে রেখেছে ও। এসব ভাবতে ভাবতে তনিমা গার্ডেনে গিয়ে দেখলো তাতাই একা একা ফোনে কারোর একজনের সাথে কথা বলছিল। তনিমা তাতাইয়ের কাছে গিয়ে বলল, তাতাই, অভিকে দেখেছো কোথাও? ওর ফোনটাও ও ঘরে ফেলে রেখে গেছে।
তাতাই একটা চিরকুট তনিমার হাতে ধরিয়ে দিল আর তারপরে বলল, এটা পড়ে দাদাকে খুঁজে নাও। এই বলে তাতাই হনহন করে ঘরে ঢুকে গেল। তনিমা চিরকুটটা খুলে দেখল। কি বন্ধুরা, আসলে চিরকুটে কি লেখা ছিল? আপনাদের কাছে কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।